তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:30, আমি মাত্র চা খাইলাম। তো মুদ্রা কথা হলো, তোমরা সবসময় সবাই ভিখারি দেখছো, তো আজকে প্রো ভিখারি দেখে নাও যেমন আমি। কারণ হলো সবাই ইউটিউবে চ্যানেল বানায়, সবাইকে বলে হয়তো যে সাবস্ক্রাইব করে দাও। তো আমি মুখ দিয়ে বলতে যদি না লাগে তার জন্য আজকে ব্যানার বানাবো, যে বাজারে যখনই যাবো তো ব্যানারটা সামনে থাকবে যে আমার ইউটিউবের চ্যানেল আছে, ওইটা দেখানোর জন্য যে আমার চ্যানেল আছে সাবস্ক্রাইব করে দাও, মুখ দিয়ে যদি বলতে না লাগে তার জন্য প্রো ভিখারি। তো আজকের ব্যানারটা কেমন বানাই তো তোমাদেরকে দেখাবো, তো চলো। তো প্রিন্ট করে তারপরে আবার সাজায় রাখতে হবে, নাহলে মনি এসে আবার যদি দেখে তো আবার হয়ে যাবে একটু হাঙ্গামা। জানোই তো বাড়ির বউ হলো বেশি একটু হাল্লা চিল্লা করতে ভালোবাসে, কাম উল্টা পাল্টা হইলে, তার জন্য আমাকে করে রাখতে হবে রেডি। তো আগে তাড়াতাড়ি প্রিন্ট করি। তো প্রিন্টার আমার অন হয়ে গেছে এখন, তো আমি শুধু এখন প্রিন্ট করবো। এডিট আমি আগে করছিলাম, তো এডিটটা দেখাবো অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, তো আমার এটা অত ইসে ছিল না, শুধু আমি করলাম জাস্ট খালি দেখানোর জন্য যে আমি ব্যানারটা কিসের জন্য বানাইছি। তো বন্ধুরা আমি এখন করবো প্রিন্ট। তো এখন
কি করতেছো এগুলো আবার নামাইছো যে?
ওই যে ব্যানারটা ইসে করবো, ডাউনলোড করবো, ডাউনলোড করে
लेकिन एक सेकंड।
আবার সাজা রেখো যেভাবে ছিল এভাবে।
আচ্ছা ঠিক আছে, আমার কামটা তো করতে দাও আগে, কামটা কোনো। তো এই দেখো বন্ধুরা, রোদ্র উঠছে, রোদ্রের মধ্যে আমি লেমনশন করতে বাড়ায় পড়ছি। তো আমার কেটিএমটা বার করি, তো কেটিএমটা বার করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ও কেটিএম বার করার জন্য মোবাইল ধরতে লাগবে একজন। মনি মোবাইলটা আবার ধরো তো, আমার কেটিএমটা বার করি, তুমি ধরো তো আগে, আমার কেটিএমটা দেখাই দিই আমার বন্ধুদেরকে। এই যে আমার কেটিএম আছে না সামনে,
তোমার আবার কেটিএমও আছে?
তো দেখো না কেটিএম,
না তো,
ওই যে আমার কেটিএম,
এটা তো সাইকেল।
সাইকেলটাই কেটিএম। হ্যাঁ, কালারটা করছি আমি কেটিএম এর বেগুনি প্রেসার, ঠিক আছে, কমলা কালার আর হলো কালো কালার।
কই কমলা, এটা তো অরেঞ্জ কালার দেখা যাচ্ছে।
ও অরেঞ্জ আর কমলা তো একই, আমার কি বুড়ো পাইছো নাকি? দাও এবার মোবাইলটা দাও, আমি যাই লেমনশন করাবো, ওটা আমি দেখাবো আমার বন্ধুদেরকে। টাটা দাদা। দাদা
আরে বললো না মিলে একটা
এটা লেমনশন করে রাখবা, আর পারলে হিসাব করে রাখবা, কি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আমি আসতেছি। তো ফাইনালি লেমনশন করে বাড়িতে চলে আসলাম। তো এখন হলো মনিকে দেখাবো আর তোমাদেরকেও দেখাবো। মনি এদিকে আসো।
কি নিয়ে এসে পড়ছো?
হ্যাঁ লেমনশনটা দেখো তো খোলা, বার করে দাও।
দেখি স্যান্ডেলটা পরে নি।
ওয়াও, দেখো বন্ধুরা, সেই সেই সেই,
দেখো কেমন আসছে, আর ব্যানারটা কেমন হয়েছে তোমরাও বলবা বন্ধুরা, তোমার কেমন লাগলো মানে?
আমার তো সেই লাগছে।
তো ব্যানারটা নিয়ে আমি একটা ওইটাই ছোটো মোটো ব্লগ বানাইলাম, তো এখানেই শেষ করলাম। তো দেখা হবে পরের নেক্সট ব্লগে। তো।
টাটা।